হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। সুপ্রিয় দর্শক, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের নাম ডক্টর ইউনুস। ডক্টর ইউনুসের মেয়ের নাম মনিকা ইউনুস। আপনি কি জানেন মনিকা ইউনুসকে দেখতে কেমন, বাস্তবে কতটা সুন্দরী ডক্টর ইউনুসের মেয়ে? বর্তমানে ডক্টর ইউনুসের মেয়ে মনিকা ইউনুস কি করে, মনিকা ইউনুসের লাইফস্টাইল কী রকম, আপনি দেখলে আপনি একেবারে অবাক হয়ে যাবেন। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখুন। আপনারা তো সবাই জানেন দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র আন্দোলনে শেখ হাসিনা পদত্যাগের পর বাংলাদেশের অচল অবস্থা সৃষ্টি হয়। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে প্রস্তাব দেওয়া হয়। পরবর্তী এ সময় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এর সমর্থন দিলে ডক্টর মোহাম্মদ ইউনুস দেশের প্রধান উপদেষ্টা হিসাবে নির্বাচিত করা হয়। এরপর আটই আগস্ট দুই হাজার চব্বিশ সালে ডক্টর মোহাম্মদ ইউনুস দেশের প্রধানমন্ত্রী হিসাবে নিয়োগের সিদ্ধান্ত নেন। ডক্টর মোহাম্মদ ইউনুস উনিশশো চুয়াল্লিশ সালে আঠাশ জুন ব্রিটিশ ভারতীয় সিএন বাংলাদেশ, বর্তমানে চট্টগ্রাম হাটহাজারী বাঙালি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। ডক্টর মোহাম্মদ ইউনুস নয় ভাই বোনের মধ্যে তৃতীয় নম্বরে। ডক্টর মোহাম্মদ ইউনুসের পিতা হাজী দুলাল মিয়া সদগার ছিলেন একজন হুজুরি এবং ডক্টর ইউনুসের মায়ের নাম সুফিয়া খাতুন। ডক্টর ইউনুসের শৈশব দিন কেটেছে গ্রামের বাড়িতে। ডক্টর ইউনুস রানাবাজার সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে পাশ করে ভর্তি হয় চট্টগ্রাম পলিটেকনিক স্কুল থেকে পাশ করে এসএসসি পাশ করেন এবং পরবর্তী পাকিস্তানের উনচল্লিশ হাজার ছাত্রের মধ্যে ডক্টর ইউনুস ষোলতম স্থান দখল করেন। এবার আমরা জানব তার মেয়ের সম্পর্কে। ডক্টর ইউনুসের একমাত্র মেয়ে মনিকা ইউনুসের জন্মগ্রহণ করেন উনিশশো নিরানব্বই সালে চট্টগ্রামে তার নিজ বাড়িতে। একজন সিঙ্গার, তিনি যুক্তরাষ্ট্রে ভালো ভালো স্টেজ প্রোগ্রাম করে থাকেন। তো বন্ধুরা, এই ছিল অজানা কিছু তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপলোড করবে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।